The news Bangla studio ছেড়ে আজকে আমি এমন একজনের বাড়ির ছাদে দাঁড়িয়ে এই প্রতিবেদন করছি যাকে নিয়ে আমরা এর আগেও প্রতিবেদন করেছি, এবং এই মুহূর্তে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে হয়তো তৃণমূলের তরফ থেকে তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh তাকে ভয় দেখানো বা তার মুখ বন্ধ করার চেষ্টা করছে। আপনারা দুদিন আগেই Bongo TV রোজিনা রহমানের প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম এবং সেখানে দেখিয়েছিলেন কিভাবে Kunal Ghosh একটা মানহানির মামলা ঠুকে দিয়েছিলেন তার বিরুদ্ধে। নারকেলডাঙ্গা থানা তার অভিযোগ পেয়ে এফআইআর পর্যন্ত করেছিল এবং সেই বঙ্গ টিভির যিনি রিপোর্টার ছিলেন সেই রোজিনা রহমানকে আদালতের দ্বারস্থ হতে হয়েছিল, হাইকোর্টে গিয়ে তাকে আগাম জামিন নিতে হয়েছিল। এবং সেখানে Calcutta High Court কিভাবে Kolkata Police এবং কুণাল ঘোষের আইনজীবীদের বলেছিলেন, পর্যবেক্ষণ দিয়েছিলেন, সেটাও আমি আপনাদের শুনিয়েছিলাম। ভেবেছিলাম এবার অন্তত তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের শিক্ষা হয়ে যাবে, কিন্তু দেখা গেল তাতেও কিছু হলো না। ওই যে বলে না দোকান কাটা, কিছুতেই শিক্ষা হয় না। অবশ্যই এদের দোকান কাটাও বলা যাবে না, কারণ যাদের কান কাটা হয়ে যায় তারা আবার শিক্ষা কি করে নেবে। এবার Kunal Ghosh আবার সেই রোজিনা রহমানকে মানহানির মামলা পাঠিয়েছে। আমার মনে হয় কলকাতা হাইকোর্টের এবার একটা নিয়ম করা উচিত যে মানহানির মামলা কারা করতে পারবে। যাদের মান সম্মান আছে অন্তত তাদের তো মানহানির মামলা করার যোগ্যতা থাকা উচিত, যাদের মান সম্মান নেই তারা কি করে মানহানির মামলা করে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আজকে আমরা আবার সেই দ্বিতীয়বারের জন্য Bongo TV রোজিনা রহমানের কাছে এসেছি এবং এটা জানতে এসেছি যে এর আগেও আমরা দেখেছি এইভাবে এফআইআর করে মামলা করে মানহানির মামলা করে অনেক ইউটিউবার বা এই ধরনের সামাজিক মাধ্যমে যারা খবর করেন, মেনস্ট্রিম মিডিয়া যে খবরগুলো সাধারণ মানুষ দেখতে পায় না সেই খবরগুলো যারা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেন তাদের কিভাবে মুখ বন্ধ করার চেষ্টা চলছে। এবং এটা দেখতেই আমরা আজকে এসেছি, আমি আজকে এসেছি এ দেখতে চাই সে কতটা ভয় পেয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বঙ্গ টিভির রোজিনা রহমান। রোজিনা, দ্বিতীয়বার মানহানির মামলা Kunal Ghosh, মানে Kunal Ghosh প্রতিজ্ঞা করিয়ে নিয়েছে যে মানহানির মামলায় তোমাকে এবার কিছু একটা করবেই।
আহ না, Kunal Ghosh প্রথমটাতে যেহেতু জল ঢেলে দিয়েছিলাম, দ্বিতীয়বার চেষ্টা করছে।
হুম
দ্বিতীয়বার চেষ্টা করে খুব সফল হতে পারবে আমার মনে হয় না। আমারও তো আইনজীবী মহল আছে, তারা তো বিভিন্ন পরামর্শ দিচ্ছে।
হুম
কুণাল ঘোষের আবারও হয়তো জল ঢালা হবে আমি বলতে পারি, কারণ কেন একের পর এক মন্তব্য Kunal Ghosh.
আচ্ছা, সেবারে তো সজল ঘোষ কুণাল ঘোষকে চোর বলেছিল, সেই জন্য তোমার বিরুদ্ধে মানহানির মামলা করলো।
হুম, হ্যাঁ,
তো এবার কুণাল ঘোষকে কে চোর বললো?
শিশির অধিকারী।
আচ্ছা, এবার শিশির অধিকারী কুণাল ঘোষকে চোর বলেছে বলে রোজিনা রহমানের বিরুদ্ধে Kunal Ghosh মানহানির মামলা করে দিলেন। কি আশ্চর্য ব্যাপার নয় যে একবার Calcutta High Court বললো যে এইসব ধারায় এফআইআর হয় না, মানহানির মামলা করা যায় না, তবু লোকটা শিক্ষা হলো না।
না, শিক্ষা হলো না কেমন আমি বলছি, যে প্রত্যেকেই Kunal Ghosh এর নাম শুনলে সবাই কি বলে বলুন তো? এই যে The News Bangla যারা দেখছেন তাদের কি মনে হয় বলুন তো, Kunal Ghosh এর নাম বললে বক্তারা বক্তব্য দেয়। তো মানবদা, আপনারা অনেক কথা নিজেরা বলতে পারেন, কিন্তু আমরা বলি না।
হুম
বক্তারা তাদের মন্তব্য প্রকাশ করে আমাদের একদম খোলা মাধ্যম, যে কথাগুলোতে আমরা কোনো বলি না যে আপনি বলতে পারেন না এই কথা, তাদেরকে আটকায় না, তারা মনের সুখে বা তাদের মনের অভিব্যক্তি তারা প্রকাশ করতে পারে আমাদের চ্যানেলের মাধ্যমে।
হুম
তো শিশির অধিকারীকে অনেক আক্রমণ করে গেছে একের পর এক Kunal Ghosh. শেষে আমি যখন উনার টেলিফোনিক কনভারসেশন পেলাম তখন উনি একটা মন্তব্য করেছেন। তো Kunal Ghosh যখন বলে Suvendu Adhikari তোমার বাবাকে গিয়ে বলো, বিভিন্ন সময় এইরকম কথা বলে, তো সেই মুহূর্তে তিনি যে কথা বলেছেন, তো Kunal Ghosh তাতে আবার মানহানি হয়েছে Kunal Ghosh এর।
হুম
আর আমার চ্যানেলকে শিশির অধিকারীকে পার্টি করেছে, আমাকে পার্টি করেছে, আমার চ্যানেলকে পার্টি করেছে।
না, এবার Kunal Ghosh একটু শিক্ষা নিয়েছে। আগের বারে মনে আছে যে জয়মাল্য বাগচি যে রায়টা দিয়েছিলেন, যে যিনি গালাগাল দিলেন সেই সজল ঘোষ, তাকে কেন মামলায় জড়ানো হলো না, তোমাকে মামলায় জড়ানো হয়েছে।
হ্যাঁ একদম।
সেই জন্য এই এটা থেকে শিক্ষা নিয়ে শিশির অধিকারী নিজে জড়িয়েছে।
এবারে এবারে গুছিয়ে নেমেছে, এবারে গুছিয়ে নেমেছে Kunal Ghosh, দেখা যাক কি হয়। তবে একটা জিনিস, শাসক দলের মুখপাত্র যদি এই আমাদের মতো মেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করি তাদেরকে যদি ভয় পায় মানবদা, তার মানে আমরা কাজ করছি, মানুষের কথা তুলে ধরতে পারছি।
হুম আমি একটা জিনিস বুঝতে পারি না, Kunal Ghosh যাকে যা খুশি বলতে পারবে। Kunal Ghosh আমরা যদি হিসেব করেছি যে বিচারপতি রাজাশেখর মান্থাকে যা তা বলেছে, তার রায় নিয়ে বলেছে যেটা সংবিধান একেবারে নিষিদ্ধ, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে বলেছে, অমৃতা সিনহাকে নিয়ে বলেছে, এমনকি
একদম। হ্যাঁ, বিচারপতি, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনার যা খুশি করে নিন, সেই মন্তব্যও কিন্তু আছে। যান আপনার
মানে এই বিচারপতিরা যদি একটু মামলা ঠুকতেন Kunal Ghosh এখন গারদের অন্ধকারে থাকতো।
অমৃতা সিনহাকেও নিয়ে বলেছেন, বিচারপতি জয় সেনগুপ্তকে নিয়ে তিনি বলেছেন আপনি ভ্রান্ত ধারণা পোষণ করছেন, আপনার হয়তো জানা নেই। বিচারপতির কি করে না জানা থাকতে পারে? তিনি বিচারপতিকেও মুখপাত্রের জায়গায় বসে ভালো করে শিক্ষা দিয়ে দিচ্ছেন বিচারপতিদেরকে একের পর এক। কলকাতা রাজ রাজা শেখর মান্তা বলছেন কেন আপনি শুভেন্দু অধিকারীকে রীতিমতো আপনি রক্ষা কবচ দিয়ে রেখেছেন, যা খুশি করে নেবেন না।
হুম এবং সবচেয়ে বড় কথা, বিচারপতিদের রায় নিয়ে কথা বলছে, যেটা কিন্তু ভারতীয় সংবিধান কাউকে অনুমতি দেয় না।
হ্যাঁ,
বিচারপতি রায় যদি পছন্দ না হয় উচ্চ আদালতে যেতে হবে, রায় নিয়ে কিছু বলা যাবে না। সবচেয়ে বড় কথা, তুমি যে প্রথমে বললে না যে এই যে Kunal Ghosh, Kunal Ghosh এর বক্তব্য আমাদের চ্যানেলে কেউ দেখতে চায় না, প্রত্যেকে বারণ করা যে এই সারদার চোরটাকে আপনারা দেখাবেন না।
কিন্তু একটা জিনিস, হ্যাঁ
তবু যেহেতু আমি বারবার মানুষকে বলি, যেহেতু একটা শাসক দলের মুখপাত্র, তাকে তো বাদ দিতেও পারি না।
আমিও ভেবেছিলাম যে ওনাকে নিয়ে কোনো প্রতিবেদন করব না, কারণ বক্তাকে যখন বলি Kunal Ghosh এই কথাটা বলেছে, বক্তাও গুরুত্ব দেয় না, ও ওর কথা ছাড়ুন এই কথাই বলে মানবদা।
হুম হুম
তবু কেন বলতে হয়? তিনি এমন এমন কিছু মন্তব্য করে ফেলে যেটা না প্রশ্নের কাউন্টার আমরা করেই করতে, মানে বিরোধী দলনেতাকেও তো বিরোধী দলনেতা বলে ওকে নিয়ে কিছু বলবো না, কিন্তু বলেই তো ফেলেন আলটিমেট, তো বলতেই হয় যেহেতু তিনি একটা প্রধান ভূমিকায় আছে।
হুম
Kunal Ghosh একটা জিনিস সবসময় আমাদেরকে ডিজিটাল মিডিয়াকে আপনি চমকাতে পারবেন না, অল্টারনেটিভ তৈরি করুন না, আপনার তো জাগো বাংলা আরো সব আছে, আপনি অল্টারনেটিভ তৈরি করতে পারছেন না কেন? আমি দেখলাম আমার মানহানির মামলাটার ওখানে আপনি দিয়েছেন বড় বড় করে সংবাদ প্রতিদিনের অ্যাড করে দিয়েছেন, একদম সংবাদ প্রতিদিনে তিনি কিভাবে,
তুমি আর একটা জিনিস ভালো করে দেখেছো কি, Kunal Ghosh যে এফআইআরটা করেছিলেন, যে রিপোর্টটা দিয়েছিল থানাকে, সেখানে লেখা আছে কিন্তু Kunal Ghosh জার্নালিস্ট, অর্থাৎ Kunal Ghosh নিজে জার্নালিস্ট লিখছে নিজেকে, জার্নালিস্ট হিসাবে সে কিন্তু তৃণমূলের মুখপাত্র হতে পারে।
হ্যাঁ
আবার তোমার বিরুদ্ধে এই মামলাটা নিয়ে দেখেছিলাম যে রোজিনা রহমান নাকি বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছে।
একদম।
তাহলে Kunal Ghosh যদি নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে তৃণমূলের মুখপাত্র হতে পারে, তাহলে ধরেই নিচ্ছে তুমি যদি বিজেপির মুখপাত্র, তোমার দোষটা কোথায়?
আর বিজেপির মুখপাত্র শুধু না, বলছে বিরোধী দলের স্পোক পার্সন হিসেবে কাজ করে। সত্যি আমরা কি, হ্যাঁ হ্যাঁ
এবার তুমি একটা কথা ভাবো, এই যে Kunal Ghosh, কুণাল ঘোষকে আমরা বারবার বলতে শুনেছি, যখন তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police গ্রেপ্তার করেছিল, বারবার বলেছিল যে সারদা দুর্নীতি, সারদা এই যে টাকা চুরিতে সবচেয়ে যে লাভবান হয়েছে সেই ব্যক্তিটির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই চুরিতে সবচেয়ে যে দলটা লাভবান হয়েছে সেই দলটার নাম তৃণমূল কংগ্রেস।
সারদা মিডিয়ার এ এ টু জেড যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস। তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে বাধ্য হব।
যারা চিট ফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিট ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, আটজন এমপি এবং ছজন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে? হান্ড্রেড পার্সেন্ট তাদের তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা যারা সারদার যার যারা সারদার সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় এসছে, আমি শেষ অব্দি লড়বো, আমি শেষ অব্দি লড়বো। যদি এদের চুপ না করা হয় আমি আমরণ অনশন করবো, আমি শেষ অব্দি লড়বো।
দেখা গেল Kunal Ghosh যাদেরকে চোর বলেছে, Kunal Ghosh এখন সেই চোরদের দলের মুখপাত্র। তাহলে কুণাল ঘোষকে যদি সজল ঘোষ বা শিশির অধিকারী চোর বলে, তাহলে ভুলটা তো কিছু বলেনি,
তারা বলছে তো, বলছে দলটা ছেড়ে আসুন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেছেন যে দলটা উনি চোরেদের দলে নাম লিখিয়ে আছেন, ততদিন আমরা চোরই বলবো ওনাকে। তিনি বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ও দলটা ছেড়ে চলে আসুন, যদি চোরেদের দল থেকে আপনার নামটা কাটাতেই হয় তাহলে দলটা ছেড়ে চলে আসুন। কারণ তৃণমূল কংগ্রেস মানে কি শোনেন মানবদা, আমরা কি শুনছি? সেদিন তো Kunal Ghosh চাকরি প্রার্থীদের মঞ্চে এলেন, সাধারণ মানুষরা ছিল, আমার ক্যামেরায় ধরা পড়েছে, চোর চোর বলে তাকে তাকে জুতো ছুঁড়েছে।
চোর চোর বলে ডাক দিচ্ছে।
কেন জুতো ছুড়লো বলুন তো?
এবং Kunal Ghosh সেখানেও যে মিথ্যা আশ্বাস দিয়েছিল সেটা পরবর্তীকালে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে চাকরি দেওয়া সম্ভব নয়।
শুধু আইনি জোটের কথা বললেন তাহলে না। আমার কাছে একটা কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আমাদেরও মুখ্যমন্ত্রী, তাকেও Kunal Ghosh যে সমস্ত কথাবার্তা বলেছেন, তো সেটা নিয়েও কিন্তু একটা মানহানির মামলা হতে পারে নাকি?
হুম, মমতা বন্দ্যোপাধ্যায় মানহানির মামলা করতে পারেন।
আমাদের আমাদের মুখ্যমন্ত্রী না, আমাদের মুখ্যমন্ত্রী সম্বন্ধে তিনি কত কিছু কথা বলেছিলেন, সেই ভিডিও ফুটেজও তো আছে, সেটা নিয়েও তো একটা মানহানির মামলা হতে পারে যদি আমরা ইচ্ছা করি। আমি বলছি
তো এবার তো প্রথমবার তো জয় সেনগুপ্তের এজলাসে তুমি গেলে, তো এবারে কি প্ল্যান? দ্বিতীয়বার মানহানির মামলা, এবার কি প্ল্যান রয়েছে?
আইনজীবীদের সঙ্গে কথা বলেছি মানবদা, তারা পরামর্শ দিবে, খুব ভালো করে আমরা একটা রিপ্লাই পাঠাবো যেটা কুণাল ঘোষের বোধগম্য হবে।
হুম
আবার নেক্সট টাইম স্টেপ নেওয়ার আগে Kunal Ghosh ভাববে দুবার। কেন Kunal Ghosh একটা শাসক দলের মুখপাত্র, যে নিজেকে বড় সাংবাদিক, তিনি আমাকে তৃণমূল ভবনে বলে আমি তোমার প্রিন্সিপাল, তুমি যে স্কুলে পড়ছো তোমার ওটা হেডলাইন হয় নাকি, এইভাবে আমাকে কথা বলে।
হুম শুধু একটাই তফাৎ, তোমাকে খবর করে মানহানির মামলা দিচ্ছে, আর ও বেটা সারদা সারদা টাকা চুরি করার অভিযোগে তিন বছর জেলে ছিল, এই একটা তফাৎ।
হ্যাঁ না, আমি এইটা আমি এইটাও খুশি হয় দর্শকদের উদ্দেশ্যে বলবো, যে পুলিশকে ব্যবহার করে শাসক দলের মুখপাত্র হিসেবে আমাদের বিরুদ্ধে এফআইআর করে, সেই পুলিশই সাড়ে তিন বছর জেল খাটিয়েছিল এই কুণাল ঘোষকে, সেই পুলিশ, একদম এই রাজ্যের পুলিশ।
হুম একদমই তাই, মানে একটা নির্লজ্জ লোক ও সেও তার মানহানির মামলা করছে।
এমন নয় যে অন্য কেউ অন্য শাসক দল ক্ষমতায় আছে এসে Kunal Ghosh আমাদের মানে আমাদের বিরুদ্ধে ব্যবহার করছে পুলিশকে, সেটা নয়, কিন্তু এই পুলিশই কুণাল ঘোষকে নিয়ে যায়, এই পুলিশকে দিয়েই আমাদের বিরুদ্ধে
কি অদ্ভুত রাজনীতি না? দুদিন আগে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে গালাগাল দিয়ে এসছে, সারদা কাণ্ডের সবচেয়ে বড় লাভবান এবং অভিযুক্ত করেছে, সেই এখন সেই দলটারই মুখপাত্র হয়ে বসে লোকের বিরুদ্ধে মানহানির মামলা করছে।
একদম। আর সত্যি কথা বলতে মানবদা, আমরা যারা গ্রাম থেকে উঠে এসেছি তো তাদের কাজ করার অদম্য ইচ্ছা, কোনোভাবেই এই ইচ্ছাটাকে যেমন বিভিন্ন, আমি বলছি যে যারা গ্রাম থেকে এসেছে তাদের বেশিরভাগই সাংবাদিকতায় আমাদের যারা এখন রয়েছে, যারা কাজ করছে, যারা গলার স্বর উঁচু করে কথা বলছে, বেশিরভাগই গ্রাম থেকে এসেছে। তাদেরকে, তাদের গায়ে না মাটির গন্ধ লেগে আছে, তাদেরকে হারানো এত সহজ কথা নয় কুণাল ঘোষের।
তোমাকে একটা শেষ প্রশ্ন করতে চাই, শেষ করার আগে, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, যে আমি দেখেছি যে অনেক ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া যারা খবর করে, এর মধ্যে কিন্তু আমার কাছে খবর আছে অনেকের কিন্তু মুখ বন্ধ করে ফেলেছে এরা, বা সেই রকমের ক্ষমতার মানে খবরের আর সেই সেই দৃঢ়তার এখন আর নেই।
হ্যাঁ একদম।
তো তোমার ক্ষেত্রে এটা সেকেন্ড টাইম মানহানির মামলা করলো Kunal Ghosh, তোমার ক্ষেত্রে কি হবে?
আমার ক্ষেত্রে আমি যেমন আছি তেমন কাজ করব। দর্শকদের উদ্দেশ্যেও বলতে চাই, মানে হার মানবো না, আমার জেদ প্রচুর মানবদা, প্রথম থেকেই হার মানবো না। যখন এই কাজটা বেছে নিয়েছি, আর প্রথম থেকে মানুষের কথা বলার আর এই গলার স্বর উঁচু করে কথা বলার আমার প্রথম থেকেই অভ্যাস, হার মানবো না। আর বাড়ির লোক প্রথমবারে ভয় পেয়েছিল, তারপর তো তোমরা সবাই ছিলেই, সাপোর্ট তো পেয়েছে সবাই, বলছে ভালো করে কাজ করে যা, পাশে আছি।
হুম হ্যাঁ, আমিও বলবো বেশ ভালো করে কাজ করে যাও। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, Kunal Ghosh আমরা যাকে বারবার বলি যার নিজের মান সম্মান নেই, এবং কলকাতা হাইকোর্টের অবশ্যই এটা ঠিক করে দেওয়া উচিত যে মানহানির মামলা কে করতে পারে। ভারতীয় সংবিধান বলছে প্রত্যেকেই মানহানির মামলা করতে পারে, কিন্তু সত্যি কি প্রত্যেকের মানহানির মামলা করার যোগ্যতা থাকা উচিত? যে নিজে সারদা কাণ্ডে বলে এসেছিল তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি লাভবান হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি লাভবান হয়েছেন, তিনি নিজে এখন সেই সারদা কাণ্ডে যাদিকে চোর বলেছিলেন সেই চোরের দলটার, তৃণমূল দলটার মুখপাত্র। তাহলে সজল ঘোষ বা শিশির অধিকারী যদি কুণাল ঘোষকে চোর বলে থাকেন, খুব একটা দোষের কিছু বলেননি। আপনারা কি বলেন? সবটাই তো শুনলেন। একটি মেয়ে যে ইন্ডিপেন্ডেন্টলি সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে এবং তার ফেসবুক পেজে খবরটা করতে চাইছে, কি খবরটা করেছে?
Kunal Ghosh যাদেরকে গালাগাল দিয়েছে বা যাদের সম্বন্ধে বলেছে সে সজল ঘোষ বা শিশির অধিকারী, তাদের বক্তব্যটা কি সেটা তুলে ধরেছে। মেন স্ট্রিম মিডিয়া শুধু Kunal Ghosh কে কভার করে, Kunal Ghosh কাকে গালাগাল দিল বিচারপতি থেকে শুরু করে রাজনৈতিক নেতা সেটা দেখিয়ে শেষ করে দেয়। কিন্তু একজন ইউটিউবার হিসেবে বা সোশ্যাল মিডিয়ার সাংবাদিক হিসেবে রোজিনা রহমান তার Bongo TV র মাধ্যমে কিন্তু Kunal Ghosh যাদিকে গালাগাল দিচ্ছে তাদের বক্তব্যটা তুলে ধরেছে। এটাই তার সবচেয়ে বড় অপরাধ এবং সেজন্য মানহানির মামলা প্রথমে করলো এবং আপনারা দেখলেন প্রথমবার Calcutta High Court পরিষ্কার কানমুলে ছেড়ে দিয়েছিল এবং দ্বিতীয়বার শিক্ষা না নিয়ে আবার একটা মানহানির মামলা শুধুমাত্র মুখ বন্ধ করার জন্য। সবটা তো আপনারা দেখলেন, শুনলেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন The News Bangla. আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।